কোথাকার ট্র্যাডিশনাল টুপির নাম বিরখে? নেপালের ট্র্যাডিশনাল টুপির নাম বিরখে। ইকেবানা কি? জাপানি ফুলের আর্টকে ইকেবানা বলে। অরিগেমি কি? জাপানি কাগজের কাজকে অরিগ্যামি বলে। জাপানে প্রায় প্রতিটি ঘরে একটি করে সুকিয়া ঘর থাকে, একটি বিশেষ জিনিস খাওয়ার জন্য। কি খাওয়ার জন্য? চা খাওয়ার জন্য। কোথাকার জাতীয় পোশাক কিমোনো? জাপানের জাতীয় পোশাকের নাম কিমোনো। কোথাকার জাতীয় পোশাকের নাম ঘো? ভুটানের জাতীয় পোশাকের নাম ঘো। ভুটানের পোশাক ঘো সঙ্গে যে বেল্ট পরা হয় সেই বেল্টের নাম কি? জাপানের পোশাক ঘোয়ের সঙ্গে যে বেল্ট পরা হয় সে বেল্টের নাম কেরা।